এই ঘনবসতির শহরেও তুমি, আমি, আমরা যতটা ভয়ানক একা, মঙ্গোলিয়ার উলনবাটরেও হয়তো ততটা একা কেউ নেই। এই শহরের অলিগলিতে মানুষের ধাক্কায় হাঁটার জো নেই, অথচ বিকেলে টঙের পাশে রাস্তার মোড়ে দাঁড়িয়ে এক কাপ চা খাওয়ার মতো এখানে কোনো সঠিক মানুষ নেই। আমাদের চারপাশে ভুল মানুষে ভরা। মুখ থেকে বিচার করি, আসলে সবাই মুখোশ পরা। তবে একদিন সবার আসল রূপ ধরা পড়ে ঠিকই। আমাদের একা একা লাগে খুব। মানুষের কথার বাহানা দেখে হাসি পায়, তবু মুখের উপর কড়া করে বলে দিতে বাধে। আমরা সহ্য করি। আসলে বেশিরভাগ সময়ই আমরা নিরুপায়। তবে তখন হয়তো বিরহের গান শুনি, আকাশের তারা গুনি, শুধু চারপাশে হট্টগোলে শুনতে থাকি মনহীন মানুষের কোলাহল ধ্বনি। প্রকৃতপক্ষে হাজার জন আসে যায় এ জীবনে, অথচ কেউ কাউকে পাশে পায় না কখনোই। আসলে মানুষকে স্বার্থপর না ভাবতে পারাই কঠিন। কেউই নেই এখানে এমন যে শুধু ভালোবাসা দিয়েই আকাশ বানাবে, যে ফুল ফোটাবে, গন্ধ বেলাবে ধূপের মতো, বিপদে পাশে থাকবে, ছায়া হবে বটের মতো, বৃক্ষের মতো। সকলেরই কেবল অস্থির অকারণ লোভাতুর ছুটোছুটি, পেয়েও না পাওয়ার কান্নাকাটি, হল্লাহাটি। কোনো না কোনো কারণে দুঃখের গল্প সাজিয়ে বসে আছে সবাই। সবারই যেন না বলা একাকিত্বের ক্ষণ, যেন বুক ভরা হাহাকার, আর এক একটা ভাঙা বুকে ভাঙা টুকরো টুকরো করা এক একটা মন।